নমস্কার বন্ধুগণ, চুপ অ্যান্ড উচ্চবাচ্যের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। একটা প্রশ্ন গতকাল থেকে ঘোরাফেরা করছে যে ইন্ডিয়ার ভবিষ্যৎ কি অন্ধকারে? হ্যাঁ, ইন্ডিয়া মানে আমি আমাদের দেশ ভারতবর্ষের কথা বলছি না, আমাদের দেশ তো রামরাজ্যে চলেই গেছে, তাকে নিয়ে আর কোনো চিন্তা নেই। কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যালায়েন্স মানে ভারতবর্ষের সাতাশটি রাজনৈতিক দল, যারা ন্যাশনাল এবং রিজনাল পার্টিস, পলিটিক্যাল পার্টিস, তারা মিলে যে একটি অ্যালায়েন্স তৈরি করেছিল, সেই অ্যালায়েন্সের ভবিষ্যৎ মনে হচ্ছে এখন অন্ধকারে। অন্তত খবরের চ্যানেলে যা চলছে তার থেকে তো এটাই মনে হচ্ছে। আজকে এটা নিয়েই উচ্চবাচ্য হবে। গতকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি ইন্ডিয়া অ্যালায়েন্সের একজন অন্যতম গুরুত্বপূর্ণ শরিক, তিনি ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া অ্যালায়েন্সের সাথে কোনো সিট সমঝোতা হবে না, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস একা লড়বে বিজেপির বিরুদ্ধে। মানে পাতি কথা হচ্ছে যে লোকসভা ভোটে তৃণমূল একাই লড়বে। এই ঘোষণাটা তিনি বিকেলবেলা করেছিলেন, সন্ধ্যাবেলায় তার মাথায় আঘাত লাগে। তাকে বলতে শোনা যায় যে তার মাথা ফুলে গেছে এবং তার বই বই ভাব। এবার কেউ যেন একেবারেই এটা না ভাবে যে মাথায় আঘাত লাগার ফলে তিনি এসব বলেছিলেন। বলার ঘটনাটা আগে ঘটেছে, মাথায় আঘাতটা পরে লেগেছে। আর শুধু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নন, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পাঞ্জাবেও আম আদমি পার্টি নাকি একাই লোকসভা ভোটে লড়বে। অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের সাথে সিট সমঝোতার কথা ইতিমধ্যে আম আদমি পার্টি এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে কোনো সিট সমঝোতা হচ্ছে না। তারপর থেকেই খবরের চ্যানেলে শিরোনাম এটাই চলছে যে ইন্ডিয়া ব্লক বা ইন্ডিয়া অ্যালায়েন্স শেষ হয়ে গেছে। পশ্চিমবঙ্গ, পাঞ্জাব ছাড়াও বিহার থেকেও এই ইন্ডিয়া অ্যালায়েন্সের বিষয়ে অনেক রকম তথ্য উঠে আসছে। এরকম খবর আসছে যে নীতিশ কুমার নাকি তার সিদ্ধান্তে কিছু বদল আনতে পারেন, এরকম খবর পাওয়া যাচ্ছে। আজ থেকে সাত মাস আগে গত বছর ব্যাঙ্গালোরে এই ইন্ডিয়া অ্যালায়েন্সের যখন প্রথম মিটিং হয়েছিল এবং সেই মিটিংয়ে যখন ডান বাম বিভিন্ন ধরনের রাজনৈতিক দলকে এক মঞ্চে দেখা গিয়েছিল বিজেপির বিরুদ্ধে, তখন থেকেই এই ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে বিভিন্ন রকমের জল্পনা শুরু হয়। এবং এই ইন্ডিয়া অ্যালায়েন্স যে ভিত্তিহীন সেটা বোঝানোর জন্য উঠে পড়ে লাগেন বিজেপির বড় বড় নেতারা। ইন্ডিয়া অ্যালায়েন্সকে কখনো ইন্ডিয়ান মুজাহিদিনের সাথে তুলনা করা হয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্সকে কখনো বলা হয়েছে চিন্ডি অ্যালায়েন্স। আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে একদম প্রথম সারির যারা বড় বড় নেতামন্ত্রী রয়েছেন, তারা এই ইন্ডিয়ার যে ব্লক রয়েছে তারা উচ্চারণই করেন না, তারা ইন্ডিয়া অ্যালায়েন্স বলেন। এবং তাদের শোনাশুনি কিছু খবরের চ্যানেল আছে, তারাও তাদের খবরে যখন এই ইন্ডিয়ার ব্যাপারে কোনো তথ্য প্রচার করে তখন ইন্ডি অ্যালায়েন্স বলে প্রচার করে। অর্থাৎ বিজেপি বিরোধী যে সমস্ত শক্তি একজোট হয়েছে তাকে প্রথম থেকেই কেউই গুরুত্ব দিতে চায়নি, না ক্ষমতায় থাকা বিজেপি, না বিভিন্ন ধরনের মিডিয়া হাউস। কিন্তু এই ইন্ডিয়া জোটের যারা শরিক তারা নিজেরা কি আদৌ এই ইন্ডিয়া জোটটাকে গুরুত্ব দেয়? বিভিন্ন রাজনৈতিক দলের যারা নিচুতলার কর্মী রয়েছেন তারা কি এই ইন্ডিয়া জোটের বিষয়টা কি তারা ঠিক করে বোঝে আদৌ? আর এইভাবে জোটবদ্ধ হয়ে মোদিজির বিরুদ্ধে লড়াই করে কি আদৌ কিছু উদ্ধার করা যেতে পারে? ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিকরা প্রথম থেকেই বলে এসেছে যে তাদের লড়াইটা বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং আরএসএস এর বিরুদ্ধে, অর্থাৎ একটি মতাদর্শের বিরুদ্ধে অন্য মতাদর্শের লড়াই। এবারে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন অভিযোগ রয়েছে। সেই অভিযোগগুলো যে শুধুমাত্র মতাদর্শগত এমনটা একেবারেই নয়। বিজেপির যে শাসন করছে, কেন্দ্রীয় সরকার যে চালাচ্ছে, সেই শাসনতন্ত্রের বিরুদ্ধেও অনেকের অনেক ক্ষোভ রয়েছে।
তাই মতাদর্শগত হতে পারে বা শাসনগত হতে পারে বা কার্যগত হতে পারে, যে কোনো কারণে যদি কেউ বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চায়, যারা লড়াই করছে তারা এক মঞ্চে আসতে পারে। সেই মঞ্চটার নাম দেওয়া হয়েছিল ইন্ডিয়া ব্লক। এবং এখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল ছিল। কারোর লড়াই বিজেপির সাথে মতাদর্শের, যেমন ধরুন কংগ্রেসের, আবার কারোর লড়াই বিজেপির যে স্বায়ত্ত শাসন বা এই যে গা জোয়ারি তার বিরুদ্ধে, যেমন ধরুন আম আদমি পার্টি, তৃণমূল কংগ্রেস বা আরজেডি। ইন্ডিয়া ব্লক তৈরি হওয়ার পর থেকে আজ অবধি বিজেপি নেতাদের মুখে একটাই কথা শুনতে পাওয়া যায়, যে সমস্ত চোর, লুটেরা, ডাকাতরা সব এক ছাতার তলায় এসেছে। এবং এটা সত্যি কথা, বিশেষ করে যে সমস্ত রাজনৈতিক দলের নেতাগুলোর পেছনে ইডি, সিবিআই লেগে আছে, সেই সমস্ত রাজনৈতিক দলই কিন্তু এই ইন্ডিয়া ব্লকের মধ্যে এসেছে। এবং আপনারা দেখলেন যেদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বার্তা দিলেন যে পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে তারা একলা লড়বে, একলা চলরের নীতি তারা গ্রহণ করছে, ইন্ডিয়া ব্লকের সাথে তারা লড়বে না, কোনো আসন সমঝোতা করবে না, সেই দিনই রাজ্যের এক নেতার বাড়িতে ইডি রেড হয়েছে। এবং এই রেডটা একটু গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে যে উনিশ দিন আগে এখানে রেড করতে গিয়ে ইডির আধিকারিকরা আক্রান্ত হয়েছিলেন, তাদেরকে মারধর করা হয়েছিল, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছিল। তারপর উনিশ দিন কেটে গেছে, উনিশ দিন বাদে আবার ইডি তার বাড়িতে গেছে। তো তদন্ত যদি এরকম হতে থাকে তাহলে আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলের ওই ইডি সিবিআই নিয়ে কোনো একটা খুব একটা সমস্যা থাকবে। মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার সময় সমস্যা হতে পারে, সমস্যাটা দেখানো যেতে পারে, বাকি টেবিলে বসে সেটিং হয়ে যেতে পারে, মানে চাইলে করা যেতে পারে এইসব তদন্ত তদন্ত নিয়ে। কিন্তু একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে যদি আপনার মতাদর্শগত লড়াই হয় তাহলে আপনি কোনো রকম কোনো সেটিং তার সাথে করতে পারবেন না। সোজা কথা, আমার মেন টার্গেট যদি বিজেপি হয় তাহলে আমি লক্ষ্যভ্রষ্ট হব কেন? বিজেপির স্বায়ত্ত শাসনের হাত থেকে আমি দেশকে বাঁচাতে চাই, বিজেপির সাম্প্রদায়িকতার হাত থেকে আমি দেশকে বাঁচাতে চাই, সেটা আমার পক্ষে যেভাবে সম্ভব যেন তেন প্রকারণে আমি নিশ্চয়ই করব। হ্যাঁ, সেই কাজটা করতে গিয়ে আমার কাছে বাধা হতে পারে কোনটা? আমার নিজের আখের গোছানোটা। আমার যদি সেটিং থাকে সেই রাজনৈতিক দলটার সাথে তাহলে আমি তার বিরুদ্ধে ভোটে লড়তে যাব না, বা তার বিরুদ্ধে ভোটে যারা লড়ছে তারা যাতে খুব শক্তিশালী না হতে পারে সেই চেষ্টাটা আমি করবো। বা তা না হলে সবথেকে বড় কথা হচ্ছে আমার যেমন বেনি তেমনি রবে, বেনি ভেজাবো না। পার্থ কেষ্ট কি আর একটা দুটো, এরকম আরও অনেক রয়েছে। এদেরকে দিয়ে বছরের পর বছর ভোট হবে, এদেরকে দিয়ে বছরের পর বছর শাসন চলবে। রাজ্যে একচ্ছত্র আধিপত্য বিস্তার থাকা চাই, যাকে বলে অ্যাবসলিউট পাওয়ার। এই অ্যাবসলিউট পাওয়ার বা এর ধরনের পলিটিক্যাল ইগো যদি কারোর মধ্যে থাকে তাহলে তার কাছে এই মেন টার্গেট সাম্প্রদায়িকতা, মেন টার্গেট হিন্দুত্ববাদীকে হারানো, এটা একেবারেই হতে পারে না। নিজের পলিটিক্যাল গেনের জন্য বা নিজের পলিটিক্যাল পার্টিকে যদি কেউ কনজার্ভ করতে যায়, রক্ষা করতে যায়, তাহলে সেক্ষেত্রে এই পদক্ষেপটা ঠিক আছে। কিন্তু আলটিমেটলি দেশের মানুষের সাথে, রাজ্যের মানুষের সাথে এটা বিশ্বাসঘাতকতা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করে দিয়েছেন যে তিনি ভোটে একা লড়তে চলেছেন, তারপর কিন্তু কংগ্রেসের তরফ থেকে প্রতিক্রিয়া পাওয়া গেছে। কংগ্রেসের একদম জাতীয় স্তরের নেতৃত্বের তরফ থেকে এই প্রতিক্রিয়া এসেছে যে মমতা ব্যানার্জি হচ্ছেন খুব গুরুত্বপূর্ণ ইন্ডিয়া অ্যালায়েন্সের জন্য। এটা সত্যি কথা।
মমতা ব্যানার্জি INDIA অ্যালায়েন্সের একটা ফ্যাক্টর, মানে INDIA অ্যালায়েন্সের মমতা ব্যানার্জিকে দরকার, কিন্তু মমতা ব্যানার্জির INDIA অ্যালায়েন্সকে দরকার নেই। এমনিতেই পার্লামেন্টে যে এমপিগুলো এখান থেকে ভোটে জিতে যায়, তারা জেতার পর পার্লামেন্টে আর যায় না, কেউ সিনেমার শুটিং করতে যায়, কেউ চাল ত্রিপল চুরি করতে চলে যায়। তো তাদের কোনো অসুবিধে নেই, দেশে মোদি রইলো না গেল সে নিয়ে তাদের কিছু যায় আসে না, কারণ তাদের নিজেদের সন্তানেরা দুধে ভাতে আছে এবং তাদের ঘরে লক্ষ্মীর ভাণ্ডারের প্রবেশ অরিজিনালি ঘটে গেছে। পাঁচশো টাকার ভাতাওয়ালা লক্ষ্মী ভাণ্ডার নয়, আসল লক্ষ্মী ভাণ্ডারের কথা বলছি। এবার তাহলে প্রশ্ন হচ্ছে এটা যে INDIA অ্যালায়েন্সের ভবিষ্যৎ অন্ধকারে নাকি আদৌ দেশের মানুষের ভবিষ্যৎ অন্ধকারে? কেননা আমরা জানি, মানে এই তৃণমূলের নেতাদের কথা বিভিন্ন সময় যেগুলো শুনতে পাওয়া যায় বা খবরের চ্যানেলে বসে বসে তারা যেটা যেগুলো বলেন সেগুলোই যদি ফলো করা হয়, তাহলে সেই অনুযায়ী বিজেপি দেশের জন্য প্রচণ্ড ক্ষতিকারক একটা কাজ করছে, দেশের সংবিধানের বিরুদ্ধে কাজ করছে, আইনের বিরুদ্ধে কাজ করছে, দেশের গণতন্ত্রকে একদম ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে আস্তে আস্তে। এই যদি সত্যি হয় তাহলে তো তার বিরুদ্ধে সত্যিকারের লড়াইয়ে নামা উচিত, তাই না? এরকম মেকি লড়াই করে কোনো লাভ আছে কি? এই রাজনৈতিক দলগুলোকে যারা ভোট দেয় তা সেই ভোটারদের কাছে আমি জানতে চাই, এই প্রশ্নের উত্তর যদি থাকে আপনাদের কাছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমাদের এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন, কেননা এখানে কোনো ভুল তথ্য দেওয়া হয় না, এটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির অংশ নয়। হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলোর লিঙ্ক আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন জনগণকে সচেতন করার জন্য। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন।